কি বলো?
মামা।
হ্যাঁ, হাসতেছ, খুব খুশি। আচ্ছা ভাই, এই যে এটা কি, এটা কি, কি এটা বলেন?
এটি স্মোক বিস্কিট।
স্মোক বিস্কিট। আচ্ছা, এটা কিভাবে তৈরি করে, এটা কিভাবে তৈরি করে?
চিপস দিয়ে দেয়, লিকুইড দিয়ে ধরেন যে বাংলা থাকা।
আচ্ছা, এইটার ভিতরে কি আছে?
Nitrogen gas.
Nitrogen gas. আচ্ছা, এটার পরে এই কাপে দেন না, এটা কি মানে বরফের টুকরোর মতো?
না, এখানে আছে লিকুইড পানির মতো।
আচ্ছা, ওই পানিটা এটা দিলে ওটা মুখে হয়ে যায় না? তোমার নাম কি বলো?
আরাধ্যা।
আরাধ্যা। আচ্ছা, এটা কি খাইতেছো বলো তো দেখি দেখি। হ্যাঁ, এটা কি খাইতেছো তুমি? কি এটা, কি বলো?
মামা।
হ্যাঁ, তুমি যে একটা কাপের মধ্যেই খাইলা ওই যে নাইট্রোজেন গ্যাস, দেখো যে খাইলা, তোমার কাছে কেমন লাগলো?
আমার কাছে অনেক আনন্দ।
আচ্ছা, আনন্দ ফিল করছো। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, দেখলাম যে ভিডিও করতেছিলা, কেমন লাগছে বলো তো? ভালো লাগছে? তোমার কাছে কেমন লাগছে বলো? ভালো লাগছে।